আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টমার্কেট লিস্টিং হয়েছে, টোকেন কখন হাতে পাবেন, এছাড়াও প্রতি টোকেনের দাম কত, বর্তমান মূল্য আপনাদেরকে দেখিয়ে দেব। সরাসরি প্রি মার্কেটে কত চলতেছে বিস্তারিত সরাসরি দেখে নেব এই ভিডিও থেকে। ভিডিওটি তৈরির সময় উনিশে ডিসেম্বর সন্ধ্যা সাতটা বাজিতেছে, তবে টোকেনগুলো কিন্তু আজকে আপনারা কেউ হাতে পাবেন না। এখানে ওয়ান ডে বায়ান্ন মিনিট কিন্তু চলতেছে, তার মানে আগামীকাল সন্ধ্যা ছয়টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই টোকেন সবার হাতে। তো বিভিন্ন আপডেটে বিভিন্ন লোকে কিন্তু বিভিন্ন মতামত দিয়েছে। তো আমি গতকাল থেকে কিন্তু প্রি মার্কেটের উপর নজর রেখে এই মুহূর্তে কিন্তু সবচেয়ে হাই রয়েছে, গতকালও কিন্তু মাইনাস ছিল। গতকাল রাত থেকে টমা টোকেনের মূল্য বৃদ্ধি পেয়েছে, তো এখনও কিন্তু হাই রয়েছে। তো এই মুহূর্তের প্রি মার্কেট পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে প্রি মার্কেট থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি টোকেনের মূল্য জিরো দশমিক triple zero six eight six zero zero. তো প্রতিটি টোকেনের মূল্য এই মুহূর্তে কিন্তু যা লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু হাই রয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এর মূল্য কিন্তু কমে যাইতে পারে, আর যদি কমে না যায় তাহলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যাবে। আর যদি আগামী চব্বিশ ঘন্টায় কমে যায় তাহলে কিন্তু অনেকটাই লস হয়ে যাবে। তো এই মুহূর্তের বাজেট অনুযায়ী আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি। প্রি মার্কেটের এই মুহূর্তের রেট অনুযায়ী পাঁচ হাজার টমা টোকেনের মূল্য পাঁচ হাজার পূরণ জিরো দশমিক zero zero six eight six three point তেতাল্লিশ সেন্ট, প্রায় সাড়ে তিন ডলারের কাছাকাছি। এই মুহূর্তে বাজেট খুব হাই রয়েছে, তো যে কোনো মুহূর্তে কিন্তু কমে যাইতে পারে। আর যদি না কমে এই রেট অনুযায়ী লিস্টিং হয় তাহলে তো মাশাল্লাহ কপাল খুলে গেল যারা দেড় দুই লক্ষ টোকেন পেয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।